সমস্যা কি? সমস্যা কি?
ভাই কেউ আমারে বলেন, এখানে কি অনলাইন ক্লাস চলতেছে নাকি জনি সিনসের কোনো সিনেমা চলতেছে?
প্রেম হইতেছে স্যার, ভালোবাসা।
আচ্ছা গাইস, ঘটনা যেটা হয়েছে, অন্বেষণ নামে হচ্ছে একটা কোচিং সেন্টার আছে, যাদের একটা ইউটিউব চ্যানেল আছে, সেখানে হচ্ছে অ্যাকাউন্টিং ক্লাস হইতেছিল। আর সেই ক্লাস চলাকালীন অবস্থায় এই স্যার আর ম্যাডাম অনলাইন লাইভে এভাবে কিস টিস শুরু করে দিছে। আফসোস, এমন অনলাইন অ্যাকাউন্টিং ক্লাস আমাদের সময় কেন ছিল না? তাহলে তো অ্যাকাউন্টিং এ আমিও এ প্লাস পাইতাম।
সমস্যা কি? সমস্যা।
অবশেষে অ্যাকাউন্টিং ক্লাসে চুম্মাচাটি করা এই স্যার আর ম্যাডামের নামে মামলা হইছে। একদম ঠিক হইছে। আমার কাছেও কেন জানি মনে হয় এই স্যার আর ম্যাডাম তাদের ক্লাসের ভিউজ বাড়ানোর জন্য এই কাহিনীটা করছে। না হলে ভাই তাদের মধ্যে যতই প্রেম ভালোবাসা থাকুক না কেন, অনলাইনে ক্লাস নেওয়ার টাইমেই কেন তাদের এই কিস টিস করতে হবে?
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আচ্ছা, অনেকে এটাকে এআই ভাবতেছিল, বলতেছিল এটা এআই দিয়ে বানানো, বাট এটা একদম রিয়েল একটা ভিডিও। ইভেন অন্বেষণ কোচিং সেন্টার ক্ষমা চেয়ে একটা পোস্টও দিছে, মানে এটা একদম রিয়েল একটা ভিডিও।
কিছু করার নেই, এটাই বাস্তব।
মানে ভাই ওনারা শিক্ষক, ওনাদের মতো অন্তত এই জ্ঞানটা থাকা উচিত ছিল। আপনাদের যতই প্রেম ভালোবাসা থাকুক, আপনারা অন্য টাইমে যেটাই করেন, যেখানে আপনারা এখন ক্লাস নিতে আসছেন এই টাইমে আপনারা এই কাজটা কিভাবে করতেছেন? তো এই স্যার ম্যাডামকে নিয়ে আপনার কি মতামত, তাদের কি বিচার হওয়া উচিত নাকি উচিত না, তা অবশ্যই কমেন্ট করে জানান। তো চলুন এখন অন্য ভাইরাল ভিডিওগুলোর উপর রিয়াকশন দেওয়া যাক।
ঠিক আছে।
আর বাই the way guys, recently ফেসবুকে একটা নতুন পাগল আসছে, আর সেই পাগলটা হচ্ছে এই নায়িকা নুপুর।
রাজ আমাকে বিয়ে না করলে আমার একটা কথা, তুমি আমার সম্মান লইছো, আমার সম্মান ব্যাক দাও।
ভাই এ নাকি নায়িকা, এটা দেখতে কোন দিক দিয়ে নায়িকা লাগে? এই মহিলা এসে দাবি করতেছে রাজ নামের একটা ছেলের সাথে নাকি তার রিলেশন টিলেশন ছিল, আর এখন নাকি রাজ তাকে বিয়ে না করে চলে গেছে, এই জন্য উনি আন্দোলন করতেছে।
তুমি আমার সম্মান লইছো, আমার সম্মান ব্যাক দাও।
ওরে আপার সম্মান, যখন প্রতিদিন ড্রিঙ্কস করতে যাইতা তখন তোমার সম্মান যাইতো না?
আর ড্রিঙ্কস করি আমি প্রতিদিন ড্রিঙ্কস করি।
যখন মাত্র 12 দিনের পরিচয় একটা ছেলের সাথে সবকিছু করছো, তখন এই সম্মানের কথা মনে ছিল না?
রাজের সাথে আমার ফিজিক্যাল রিলেশন হয়েছে।
যখন এইসব ছবিগুলো প্রিন্ট করে মানুষের পাবলিকলি দেখাও তখন সম্মান কমে না?
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
মানে এইসব কাজ করে বেড়া, আবার এই মেয়ে সম্মান খুঁজতেছে।
এটা হাস্যকর, হাস্যকর।
ভাইয়া রাজ এখন কোথায় আছে সেটা আমি জানি না।
গাইস, এই মেয়ে তার বয়ফ্রেন্ড ওয়ালা জামাইরে খুঁজতেছে, আর আমি খুঁজতেছি এর মেকআপ ম্যান রে।
কেন, কি হয়েছে?
মানে কে কে এই মেয়ের মেকআপটা করে দিছে? মুখে 100 ওয়াটের এনার্জি বাল্ব জ্বলতেছে, আর হাতের অবস্থা দেখেন। আফসোস, মুখে মেকআপ করতে মনে ছিল কিন্তু হাতে মনে নাই। বর্তমানে ফেসবুকে গেলেই এই মেয়ের চিল্লাফাল্লা শোনা লাগে। চিল্লাফাল্লার থেকে দূরের কথা, এই মেয়ের হাত দেখে আমি ভয় পাই।
আপনি যখন মেলামেশা করছেন তখন দেখেন না যে এটা কাটা না কাটা।
আমি কেন মুসলমান থেকে হিন্দু হতে চাচ্ছি?
এ নাকি আবার ওই ছেলের জন্য মুসলিম ধর্ম ছেলে হিন্দু হয়ে যাবে।
সুটিয়ে লাল করে দেবো।
মানে একটা ধর্মের দাম আছে, একটা মায়ের ইজ্জতের দাম নাই ওদের কাছে।
তখন মাত্র 12 দিনের পরিচয় একটা ছেলের সাথে সবকিছু করছো, তখন এই সম্মানের কথা মনে ছিল না?
মানে একটা ধর্মের দাম আছে, একটা মায়ের ইজ্জতের দাম নাই।
মানে ভাই এর কাছে ধর্ম কিছু না, ওর নিজের সম্মান। তাও যদি বোন তোর কোনো সম্মান থাকতো, সম্মান থাকলে তো এইসব ড্রেস পরে ক্যামেরার সামনে আসতা না। ভাই এই মেয়ে ইসলাম ধর্ম ছাড়তে চাইতেছে, এটা শুনে আমার কোনো খারাপও লাগে নাই, কারণ এই টাইপের মেয়েরা আমাদের ধর্মে থাকলেই কি আর না থাকলেই কি।
ঠিক বলেছো।
আমি শাড়ি ক্যারি করতে পারি না, আমি থ্রি পিস পরতে পারি না, আমি ওড়না ক্যারি করতে পারি না।
বোন শুধু শাড়ি ওড়না না, তুই নিজে যে ড্রেসটা পরে আসোস এইটাও তুই ঠিক রাখতে পারোস না।
মা বাপাই তোর বাসার মধ্যে ব্যাগ দিয়া রস রস করে মারলে ঠিক হয়ে যাবে।
মেইন কথা হচ্ছে শাড়ি ওড়না পরে তো আর ভাইরাল হওয়া যায় না, এইসব ড্রেস পরা জাস্ট ভাইরাল হওয়ার একটা টেকনিক।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে।
কিছু ছেলে মেয়ের তার সিরা গেছে রে।
ওর বাসের মধ্যে গরিবের বিথি আম্বানির কি ড্যান্স। আবার আমাদের এই আম্বানির বউ বিথি আপা বলে সে নাকি হজ করতে চায়।
দুইজন স্বামী স্ত্রী বাচ্চাকে নিয়ে হজ করতে যাব, হজ করে এসে আমরা একদম গোপনে থেকে যাব।
মানে হজও করতে চায়, আবার বাসে এমনি গানে নাচানাচি করে সেগুলোর ভিডিও আপলোড করে। কনফার্ম জান্নাতি। আপা আপনার কাপড় যদি বিক্রি না হয় গুলিস্তানের মোড়ে গিয়ে ফুটপাতে কাপড় বেচেন, তাও কাপড় বেচার জন্য এই ধরনের ফেক জিনের নাটক করেন না। মানে এই এক ছেঁচড়া মহিলা জিনের নাটক করে তার ব্যবসা উপরে উঠে ফেলছে, আর এখন এইটা দেখে অন্যান্য মহিলারাও তাদের ব্যবসা উপরে উঠানোর জন্য এরকম জিনের নাটক করতেছে। এই মহিলার জিনের নাটক দেখে আমি হাসতে হাসতে শেষ। আমি তো জাস্ট বুঝি না এই ছেলে হাসি আটকে থাকলো কেমনে এখানে।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
যদি ডিএনএ টেস্ট করতে যান সেটা তো আমি রাজি।
গেছি বাচ্চার চেহারা সুন্দর হওয়ার কারণে বাচ্চার মা পড়ছে বিপদে। প্রতিদিন কিছু হলুদ সাংবাদিক এটা আসলে কার বাচ্চা এটা জানার জন্য এই মহিলাকে হেনস্থা করতেছে। ইভেন এমন অবস্থা এসে পড়ছে যে মহিলা বলতেছে আমার ডিএনএ টেস্ট করান।
যদি ডিএনএ টেস্ট করতে যান সেটা তো আমি রাজি।
গাইস একটু ভালো করে খেয়াল করলে দেখবেন এই বাচ্চার চেহারার সাথে এই মহিলার চোখের পার্ট পুরা মিল আছে। এই মহিলা অভাবের কারণে নিজের যত্ন নিতে পারতেছে না, এই জন্য তার চাপাটা এই অবস্থা হয়ে গেছে। কিন্তু মহিলাটাও কিন্তু কম সুন্দর না।
কোনটা মা, কোনটা? এইটা মা না?
ঠিক বলেছো।
গাইস এটা কি দেখলাম রিয়ামনির কষ্টে নাকি মারা গেছে হিরো আলম। কিন্তু ভাই মরা মানুষের মাথা কেমনে লড়তেছে, আবার হাত কেমনে লড়ে? যারা যারা ভাবছেন হিরো আলম মারা গেছে তাদের জন্য এক বালতি সমবেদনা। এইটা আসলে হিরো আলমের আরেক নাটকের দৃশ্য।
আরে ভাই বুঝলাম না।
হাদিসে আছে একটা সময় মানুষ মৃত্যু নিয়েও মজা করবে। এই হিরো আলম আর ফেক কেসা এইটাই করলো।
লজ্জা লাগা দরকার।
এই প্রাইভেটটা আমার পরিবারের মতো হয়ে গেছে, আমার আত্মার সাথে জড়িয়ে গেছে। স্যারের মাধ্যমে আমি আমার মুক্ত চিন্তাধারা ফুটিয়ে তুলতে পেরেছি।
তাছাড়া স্যার আমি অনেক সময় অনেক বেয়াদবি করছি।
ভাই এরা এত আবেগ কই পায়? কোচিং এর বিদায় অনুষ্ঠান, স্কুল কলেজেরও না, সেইখানে এমনে কানতেছে।
সবাই আমাকে ক্ষমা করে দিও। আমার
তাও যে মেয়ে কথা বলতেছে ও কানতেছে, এইটা শুনে আবার বাকি বান্ধবীগুলোও কানতেছে।
আহারে, দুঃখে কষ্টে ভারাক্রান্ত জীবন।
আর বাই the way অনেকে বলতেছিলেন ভাই 2 লাখ সাবস্ক্রাইবার উপলক্ষে কিউএনএ ভিডিওটা কবে আসবে? আসলে অনেকগুলো কমেন্ট পড়ছে, সবগুলো কমেন্ট চেক করে হচ্ছে ভিডিওটা বানাইতে হবে, সো একটু লেট হবে বাট আসবে। এর মধ্যে অনেকেই এক টাইপের কোশ্চেন বারবার আসছে, সো এগুলো একটু বাছাই টাছাই করতে হবে আর কি।
ওকে ওকে।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে আমি হাজির হব নতুন কোনো রিয়াকশন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।